হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমার কিছু ককটেল পাখি ডিম দিয়েছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনও যেসব বন্ধুরা নতুন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন ভিডিওটা ছাড়া মাত্র যেন আপনাদের কাছে পৌঁছে যায়। এর আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে হাঁড়িটা দিয়েছিলাম কবে কিভাবে, তাও শেয়ার করেছিলাম। তারপরে কখন কোন মেডিসিনটা দিয়েছিলাম ভাগ ভাগ করে আপনাদের সবই তাও শেয়ার করেছি। এখন যে 15 সেটের যে হাঁড়ি দিয়েছিলাম সেই 15 সেটের মধ্যে আপনারা সবাই জানেন যে আমি এক সেট হাঁড়ি মানে এক সেট পাখি বিক্রি করে দিয়েছিলাম, সেটার মধ্যেও 3খানা আপনার ডিম দিয়েছিল, তাও সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। চলুন তাহলে এবার কোনটার মধ্যে কয়টা ডিম দিয়েছে। আমি পাখি কিন্তু আজকে বন্ধুরা সরাবো না, কারণ যেগুলো তাই বসে থাকবে সেগুলো তাই বসে থাকবে, কারণ ওদের যতটা কম পারবো আমি ডিস্টার্ব করার চেষ্টা করছি। খালি আপনাদের সাথে শেয়ার করছি যে আমার এই পাখি ডিম দিয়েছে। চলুন, এই যে দেখুন এই একটা সেট, পুরো কালার, দুটো কালারই দেখুন কয়টা ডিম দিয়েছে আমিও দেখতে পাচ্ছি না, যেহেতু চারটে ডিম দিয়েছে পুরো। আর এই দেখুন দুটোর মধ্যেই বসে রয়েছে, এটার মধ্যেও আপনার দেখতে পাচ্ছেন ডিম একটু এই সেটা উঁচু কর, এটা তো চারটে দেখা যাচ্ছে ডিম। এই দুটো সেট, আর এই একটা সেট।
এইটাও 4টে ডিম দিয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই একটা সেট 3টে ডিম দিয়েছে, দেখতে পাচ্ছি আমি, 3টে ডিম দিয়েছে। ওই সাইডে 4টে সেট দেখালাম আপনাদের, ওই সাইডে 4টে সেটে ডিমে বসে রয়েছে, চারটে চারটে চারটে, তিনটের মধ্যে চারটে চারটে ডিম দিয়েছে, আর একটার মধ্যে 3টে ডিম দিয়েছে। আর এই একটা সেট, এর মধ্যে দুটোই মানে একটা মেয়েটা মানে বাইরে রয়েছে, আর হলো ছেলেটা ভেতরে রয়েছে। এটা ডিস্টার্ব করার দরকার নেই, বসে রয়েছে। ঠিক আছে, এই একটা সেট কয়টা ডিম দিয়েছে আপনাদের সঙ্গে এখন ওই যে এবার বেরাবে, এবার বোঝা যাবে। এটার মধ্যে 2 4 5টা ডিম দিয়েছে, দেখতেই পাচ্ছেন পুরো 5টা ডিম। সেটটা দিয়েছে হলো আপনার 5টা ডিম দিয়েছে এই সেটটা। আর এই একটা সেট আছে, এটার মধ্যে দিয়েছে কটা ডিম, এটার মধ্যে 4টে ডিম আছে, দেখতেই পাচ্ছেন। ঠিক আছে, এটা 4টে ডিম দিয়েছে। ভালো জিনিস আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমি কনুর পাখি নিয়ে এসেছিলাম। এই যে কনুরটা দেখুন, ফলো করুন, ডিমটা এদিক দিয়ে ভেতর দিয়ে দেখা বসে রয়েছে তো ডিমটা দেখা যাবে না। দুখানা ডিম দুই মানে বাইরে রয়েছে আর দুটোই ভেতরে ঢুকে বসে রয়েছে হাড়ির মধ্যে।
কেন এগুলো প্রথম ফার্স্ট টাইম আমার এখানে দিচ্ছে, আমি খুব একটা ডিস্টার্ব করছি না। তাহলেও ঠিক আছে, পুরো ডিম দুটো দিয়েছে, তাহলে একটু ডিমটা একটু শেয়ার করে দে। দেখতেই পাচ্ছেন দুটো খুব সুন্দরভাবে বসে রয়েছে, সামনেই দুটো ডিম আছে আরেকটা, ঠিক আছে। কয়টা ডিম দিয়েছে এখনো ঠিক মতন বোঝা যাচ্ছে না, দুটো ডিম দেখা যাচ্ছে, তাই দুটোই দেখালাম, আপনাদের সাথে শেয়ার করলাম। তাও দেখুন হাঁড়ির মধ্যে, মাটির হাঁড়ির মধ্যে, ঠিক আছে, পুরো হাঁড়ির মধ্যে, আমি কিন্তু বক্স দেইনি। এবারে নতুন প্রথমবার ডিম দিয়েছে, এখন জানি না কি হবে, পরে আপনাদের সাথে শেয়ার করবো আবার বাচ্চা ফুটুক। এবার এই একটা সেট আছে, দেখুন ফলো করুন। হ্যাঁ,
পাঁচখানা।
এটার মধ্যে দেখুন 5টা ডিম আছে, এই জোড়াটা দেখুন। আর এবার দেখুন এই যে এই একটা সেট, এটার মধ্যে 4টে ডিম আছে, ঠিক আছে। আর এই একটা সেট আছে, পুরো 5টা ডিম আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই একটা সেট। আর এই হলো বর্তমান, আর দেখাবো। আর দেখুন এই একটা সেট আছে, এটার মধ্যেও পাঁচটা ডিম দিয়েছে।
দে আমার কাছে। 5টা ডিম দিয়েছে, দেখতেই পাচ্ছেন সেটটা। হ্যাঁ, এই সেটটা দেখুন, ঠিক আছে, 5টা ডিম দিয়েছে। আর এই সেটটার মধ্যে আপনার ডিম দিয়েছিল, এই সেটটাও ডিম দিয়েছিল, দুখানা ডিম দিয়েছিল, তখন ডিমটা ভেঙে গেছিল, মানে ইঁদুর খুব ছোট ছোট ইঁদুর খুব উৎপাত করছিল, যার কারণে এই ডিমটা ভেঙে যাওয়ার পরে হাঁড়িটা চেঞ্জ করে দিয়েছি, আবার সময় মতন এটা ডিম দিয়ে দেবে। আর এই একটা সেট, এই একটা সেটে এখনো বর্তমানে দুখানা ডিম দিয়েছিল, ওইটা ই করেছি আপনার ভেঙে গেছে, এর আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, কারণ খুব ইঁদুর, ছোট ছোট ইঁদুরে খুব উৎপাত করছিল। আর এই একটা সেট আছে, এই একটা সেটে পুরো আপনার ডিম কয়টা আছে আমিও জানি না, দেখছি কত চেষ্টা করছি দেখানো যায় কিনা। এটা পুরো পাখিটা বসে রয়েছে, ছেলে পাখিটা, যার কারণে এখন আর ই করবো না, ডিস্টার্ব করবো না, থাক, ঠিক আছে। এই হলো এই একটা সেট। তাই বর্তমানে এই সেটগুলোই আমার প্রত্যেকটা সেটেই কিন্তু কম বেশি করে আপনারা দেখতে পেলেন ডিম কোনোটা 4টে, কোনোটা 3টে, কোনোটায় দিয়েছিল। এই দুটো ডিম দিয়েছিল, নষ্ট হয়ে ডিমগুলো আপনার ফেলে দিয়েছি, কারণ ডিমটা মানে ভেঙে গেছিলো যে কোনো কারণে, হয়তো ইঁদুর, আমি অনেকবার রাত্রে যখন পাখির ঘরে আসতাম তখন দেখতাম ছোট ছোট ইঁদুর অনেক সময় খাঁচার ভেতরে ঘোরাঘুরি করতো, অনেক সময় ভয়ে হয়তো দাপিয়ে বেড়াতো, যার কারণে অনেক সময় ভেঙে যেতে পারে সেই ডিম। সেই ডিমগুলো আমি পরিষ্কার করে হাঁড়ি নতুন করে আবার দিয়েছি, সেই ডিম আবার বর্তমানে আবার কিছুদিনের মধ্যে আবার ডিম দেবে, ঠিক আছে, তার জন্য অসুবিধা নেই। এই কতগুলো সেটেরই আমার এই ডিম বাচ্চা এখন বর্তমানে এতগুলো মানে ডিম দিয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।